প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জামালপুরের সকাল বাজারে। আজকে আপনাদেরকে দেখাবো জামালপুরের এই সকাল বাজারে ইলিশ মাছের দরদাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ইলিশ মাছ যে কি পরিমাণ বিক্রি হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। আজকে আমরা ইলিশ মাছ দেখতে এসেছি এবং কি আমরা নিজেরাও ইলিশ মাছ কিনতে এসেছি। এই ইলিশ মাছগুলা দেখছেন, এগুলা হচ্ছে ১৮০০ টাকা কেজি। এগুলা ১৮০০ টাকা কেজি, এক একটা হচ্ছে ৯০০ গ্রাম। এই প্রতিটা ইলিশ ১৮০০ টাকা কেজি। আমরা হয়তো জানি যে ভারত ইলিশ মাছ নিতে নিষেধ করে, ভারতে ইলিশ মাছ যাচ্ছে না, কিন্তু তারপরও বাজারে ইলিশ মাছের আকাশচুম্বী দাম। এই ইলিশ মাছগুলা দেখছেন, এগুলা হচ্ছে আপনার ২২০০ টাকা কেজি। তাহলে চিন্তা করুন, ১ কেজির একটা ইলিশ হচ্ছে ২২০০ টাকার কেজি। তাহলে বাজারে আমরা কেমনে, মধ্যবিত্ত যারা পরিবার তারা তো ইলিশ মাছের স্বপ্নই দেখতে পারবে না। আর আমাদের মতো আমরা যারা আছি তাহলে কিভাবে ইলিশ মাছ খাবো? ভারত যেহেতু ইলিশ মাছ যাচ্ছে না, তাহলে তো বাজারে ইলিশ মাছের দাম কম হওয়া কথা, কিন্তু দেখা যাচ্ছে যে ইলিশ মাছের দাম আরো বেড়ে গেছে। এই যে এই ইলিশ মাছ দেখছেন, এটা হচ্ছে ১৬০০ টাকা কেজি। আমরা ১৪০০ টাকা কেজি দাম বলেছি, কিন্তু দেয় নাই। আর ওই যে উপরের ইলিশ মাছগুলো দেখছেন, ওটা হচ্ছে ২২০০ টাকা কেজি। যেটা হাত দিয়ে নিল, এই যে এটা হচ্ছে ২২০০ টাকা কেজি। ১ কেজি ইলিশের দাম যদি ২২০০ টাকা হয়, তাহলে মধ্যবিত্ত পরিবারের লোকেরা কিভাবে ইলিশ খাবে? ইলিশের তো একটা ছিটাও তার কপালে যাবে না। সুতরাং এই পূজাতে যেহেতু ভারতে ইলিশ মাছ যাচ্ছে না, আমাদের সবাই বাজারে যারা আসছে সবাই বলতেছে যে বর্তমানে ইলিশে আগের চেয়ে অনেক দাম। তাহলে ভারতে যে ইলিশ দেওয়া হচ্ছে না, তাহলে এত দাম হচ্ছে কেন? তাহলে তো বাংলাদেশে ইলিশের দাম কমে যাওয়ার কথা। এই ইলিশগুলা হচ্ছে ২২০০ টাকা কেজি। চিন্তা করছেন, ১ কেজি ইলিশ খেতে ২২০০ টাকা লাগবে, অর্থাৎ অনেকের এটা কিনা সম্ভব না। অবশেষে আমরা এই ইলিশগুলা নেওয়ার জন্য অনেক দামাদামি করার পরে ১৭৫০ টাকা করে এই ইলিশগুলা আমরা নিলাম। আমরা ৬টা ইলিশ নিলাম, এটা হচ্ছে ৯৫০ গ্রাম। আমরা ৬টা ইলিশ কিনতে হয়েছে আমাদের। এটা হচ্ছে সত্যি আমরা মানে ইলিশ কিনতে গিয়ে আমরা থমকে গেছি, কারণ এত দাম, ইলিশ মাছের এত দাম হবে কল্পনাও করতে পারি নাই। বাজারে আপনি ১৫০০ টাকার নিচে কোনো ইলিশ মাছই পাবেন না। আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, যারা বিভিন্ন বাজার নিয়ন্ত্রণ করেন, তাদের উদ্দেশ্যে আমার কথা, যেহেতু আমাদের ইলিশ মাছ ভারতে যাচ্ছে না, তাহলে আমাদের ইলিশ মাছটা যেন আমাদের মধ্যবিত্ত ক্রয়ের ক্ষমতার মধ্যে আসতে পারে, যেমন সবাই কিনতে পারে। যদি এভাবে দাম থাকে তাহলে তো ইলিশ মাছ খাওয়া সম্ভবই না। আর যে যারা মধ্যবিত্ত তারা তো স্বপ্নেও দেখতে পারবে না ইলিশ মাছ খেতে। এই হচ্ছে আজকে বাজার থেকে আপনাদেরকে ইলিশ মাছের আপডেটটা দিলাম। সবাই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।